চলো আজকে আমরা ইন্টিগ্রেশনের একটা কোয়েশ্চেন সলভ করব, যেখানে আমাদের বলা আছে e to the power 2x minus 1 divided by e to the power 2x plus 1 এর ইন্টিগ্রেশন বের করতে হবে। তাহলে আমরা ধরে নিতে পারি e to the power 2x is equal to t, ঠিক আছে? তাহলে আমরা দুই দিকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা কি পাবো? E to the power 2x into 2 dx is equal to dt, তাই পাবো। এইখান থেকে আবার কি পাচ্ছি? তাহলে dx is equal to আমরা কি পাবো? যে dt by 2 e to the power 2x, ঠিক আছে? আবার এইটাকে আমরা কি লিখতে পারি? Dx is equal to dt, আমরা 2 আর e to the power 2x কে তো আমরা টি বলেইছিলাম, তাহলে টি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা চলো এর ভ্যালু পুট করি এখানে। তাহলে আমাদের ইন্টিগ্রেশন কি পাচ্ছি? I is equal to integration e to the power 2x মানে t minus 1 e to the power 2x মানে টি প্লাস 1, আর dx এর ভ্যালু হচ্ছে এইটা। তাহলে dx এর ভ্যালু কি? dx এর ভ্যালু হচ্ছে আমাদের dt divided by 2t, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি পাবো? হাফ ইন্টিগ্রেশন, হাফ কনস্ট্যান্ট, তো কনস্ট্যান্টটাকে বাইরে নিয়ে আসলাম। এটাকে আমরা কি লিখতে পারি? T minus 1 divided by t into t plus 1 dt হলো। আচ্ছা, এইবার দেখো এই যে এই জিনিসটাকে আমরা দেখো কিভাবে লিখতে পারি। এই জিনিসটাকে আমরা কিভাবে লিখতে পারি? যে t minus 1 divided by t plus 1, এইটাকে আমরা কি লিখতে পারি? ধরো আমি এটাকে লিখছি হচ্ছে a divided by t plus b divided by t plus 1, এইভাবে লিখতে পারি। তাহলে এইখান থেকে আমরা কি বলতে পারি? যে টি টি প্লাস 1, তাহলে কি পাবো আমরা এখান থেকে? A t plus 1 plus bt, তাই না? তাহলে ওপরের টার্মটাকে আমরা ভেঙে দিই, a t plus a plus bt divided by নিচে যা ছিল তাই। তাহলে রিঅ্যারেঞ্জ করে যদি আমরা লিখি a plus A plus b into t divided by t plus one. এইবার দেখো, এই যে রাইট হ্যান্ড সাইড, এই রাইট হ্যান্ড সাইড আর এই লেফট হ্যান্ড সাইডকে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে আমরা কি পাবো বলো তো? আমরা পাবো হচ্ছে, দেখো, এ প্লাস বি এর সঙ্গে টি মাল্টিপ্লাইড আছে আর এইখানে লেফট হ্যান্ড সাইডে টি এর সঙ্গে ওয়ান মাল্টিপ্লাইড আছে বলতে পারি। তাহলে আমরা কি বলতে পারি যে a plus b is equal to one, আর এ মানে আমরা বলতে পারি মাইনাস ওয়ান, তাহলে এ মানে মাইনাস ওয়ান আমরা বলতে পারি। তাহলে আমরা এইখান থেকে কি পাবো? এ মানে যদি মাইনাস ওয়ান হয় আর এ প্লাস বি মানে যদি ওয়ান হয়, তাহলে আমরা এইখান থেকে তাহলে আমরা কি পাবো? এইখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে বি এর মান। তাহলে এ এর জায়গায় আমরা মাইনাস ওয়ান বসাবো, plus b is equal to one, তাহলে b is equal to two. তাহলে আমরা দেখো এ আর বি এর ভ্যালু পেয়ে গেলাম। তাহলে a is equal to minus one R b is equal to two, ঠিক আছে? তাহলে দেখো যে এই জিনিসটা ছিল ইন্টিগ্রেশনের মধ্যে যে t t minus one divided by t into t plus one, এইটাকে আমরা কিভাবে লিখতে পারলাম? এইভাবে আমরা এটাকে আমরা লিখতে পারি হচ্ছে এইভাবে, তাই না? এইভাবে লিখতে পারি যে এ এর মান যেখানে এ এর মান হচ্ছে minus one by t, R B এর মান আমাদের বেরিয়েছিল টু, তাহলে two by t plus one. তাহলে এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে আই থেকে আমরা কি পাচ্ছি? Hence I is equal to half integration, এই জিনিসটার জায়গায় আমরা তাহলে এইটা বসাতে পারি। কি বসাবো? Minus one by t plus two t plus one dt, তাই না? তাহলে হাফ ইন্টিগ্রেশন গুণ করে দিই, তাহলে ওয়ান বাই টি ডিটি, আর এখানে মাইনাস ছিল, একটা মাইনাস চলে আসলো এখানে, plus half into two, two কনস্ট্যান্টে বাইরে বেরিয়ে গেল ইন্টিগ্রেশনের, one by t plus one dt is equal to minus half. দেখো, ইন্টিগ্রেশন ওয়ান বাই টি এর ইন্টিগ্রেশন হয় হচ্ছে এল এন টি, প্লাস দেখো হাফ হাফ কেটে গেল, টু টু কেটে গেল, তাহলে আমাদের কি পড়ে থাকলো? একই রকমভাবে ইন্টিগ্রেশন ওয়ান প্লাস টি এর one by one plus t এর ইন্টিগ্রেশনও একই রকমভাবে ওয়ান প্লাস টি হয়, তাহলে আমাদের কি পড়ে থাকলো? মাইনাস হাফ ln t এর মান এবার বসিয়ে দিই আমরা। টি এর মান আমাদের কি ছিল? টি এর মান আমরা ধরে নিয়েছিলাম হচ্ছে e to the power 2x। তাহলে টি এর মান হচ্ছে e to the power 2x plus ln one plus e to the power 2x, ঠিক আছে? তাহলে is equal to আমাদের কি দাঁড়ালো? মাইনাস হাফ, দেখো ln e to the power 2x, তার মানে কি এটা 2x লিখতে পারি আমরা, plus ln one plus 2x, তাই না? তাহলে দেখো হাফ হাফ কেটে গেল, minus x ln one plus e to the power 2x plus c, তাই না? ও প্লাস সি আমাদের এখান থেকেই লেখা উচিত ছিল, প্লাস সি, ঠিক আছে? এইটাকে যদি আমরা আরেকটু সিম্পলিফাই করি তাহলে দেখো এটাকে কি লেখা যায়? লেখা যায় হচ্ছে ln e to the power minus x plus ln one plus e to the power 2x plus c is equal to, দেখো ln in plus ln, log plus log যদি থাকে তাহলে আমরা ফর্মুলা, লগের ফর্মুলা থেকে জানি যে মাল্টিপ্লাই করে লিখতে পারি আমরা। তাহলে কি করব? E to the power minus x into one plus e to the power 2x plus c is equal to ln, এই ভেতরের দুটোকে মাল্টিপ্লাই করে দিই, e to the power minus x plus e to the power plus x plus c, এটাই আমাদের আনসার। আচ্ছা, আমরা এবার এই অঙ্কটাকে এত বড় না করে শর্টকাটে করতে পারি। কি করে করতে পারি? যে আমাদের কি ছিল? Integration e to the power 2x minus e to the power 2x minus one divided by e to the power 2x plus one into dx, তাই না? এইটা আমাদের ছিল, এইটা আমাদের ছিল। এইবার যদি আমরা একটা কাজ করি যে আমরা ওপরে আর নিচে আমরা যদি মাইনাস এক্স দিয়ে গুণ করে দিই, e to the power minus x দিয়ে গুণ করে দিই, আমরা যদি ওপরে আর নিচে e to the power minus x দিয়ে গুণ করে দিই, তাহলে দেখো আমাদের কী দাঁড়াচ্ছে? ইন্টিগ্রেশন গুণ করে দিই, তাহলে e to the power minus x into e to the power 2x, তাহলে e to the power x minus e to the power minus x, নিচেও গুণ করি তাহলে e to the power x plus e to the power minus x, দাঁড়াচ্ছে। আচ্ছা, এইবার দেখো তো তোমাদের মনে আছে কি না, আমরা একটা ফর্মুলা জানি না, একটা ফর্মুলা জানি যে ইন্টিগ্রেশন এই রকম যদি আমাদের থাকে যে f of x divided by f of x, f of prime of x divided by f of x into dx, যেখানে এফ অফ এক্স হচ্ছে একটা ফাংশন আর এফ অফ প্রাইম এক্স হচ্ছে এর ডিফারেন্সিয়েশন যদি হয়, তার মানে ওপরে যদি এফ অফ এক্সের ডিফারেন্সিয়েশন হয়, ফাংশনের ডিফারেন্সিয়েশন হয়, আর নিচে যদি সেই ফাংশনটা হয়, তার ইন্টিগ্রেশন কি হয়? তার ইন্টিগ্রেশন এটা হয় না যে ln f of x plus c, তাই হয় তো? এইটা আমরা জানি এই ফর্মুলা থেকে। এইবার দেখো তো যে এইবার যদি আমরা এইটাকে, তাহলে দেখো তো এই জিনিসটাকে আমরা যদি ধরে নিই let e to the power x plus e to the power minus x, এইটাকে যদি আমরা এফ অফ এক্স বলি, তাহলে দেখো তো এফ অফ প্রাইম এক্স কী দাঁড়াচ্ছে? ই টু the পাওয়ার এক্সের ডিফারেন্সিয়েশন হবে ই টু the পাওয়ার এক্সই হবে, plus e to the power minus x, differentiation e to the power minus x হলো, আর আরেকটা মাইনাস মাইনাস ওয়ান, তাই না? তাহলে e to the power x minus e to the power minus x। তাহলে দেখো তো f of x, f of prime x কী দাঁড়ালো আমাদের? E to the power x minus e to the power minus x, তাই তো? তাহলে আমরা এইখান থেকে কি বলতে পারি? তাহলে আমরা এইখান থেকে কি বলতে পারি যে ওপরেরটা এই ফর্মেই আছে, এই ফর্মেই আছে। তাহলে এইখান থেকে আমরা ফর্মুলা কি জানি? এক্ষুনি বললাম, এই ফর্মুলাটা হচ্ছে এইটা যে ln f of x হয়, তাহলে ln f of x plus c। তাহলে ln f of x মানে কত? এফ অফ এক্স মানে হচ্ছে e to the power x plus e to the power minus x plus c। তাহলে এটাই হবে আনসার।
এই কোয়েশ্চেনের আনসার কী হবে তোমরা আমাকে কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।